কামলা তো নিছি, ভালো করে কাম টাম কইরো, আমি কোড়াটা গাইরে
হ্যাঁ হ্যাঁ
খা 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 খা, দুধ বালা করে দিও।
মামা 500 টাকার কথা কই আনছ গো, এই চড়া বইতে মধ্যে আর খেতে মধ্যে এত ঘাস কে?
হ্যাঁ
হ্যাঁ
500 টাকার কথা কইয়া নিয়ে আইছি, মাইসের মতো কন না গে।
হ্যাঁ কয়েকটা টাকা।
তোমাক নয় 50 টাকা দেরো।
আচ্ছা ঠিক আছে, হুই না খুশি হলাম, তাও বিক্রি করতে চেহারাটা।
হ্যাঁ মালাকাই, এই তুই আজকে আমার এই খাতে মধ্যে আইসা? হ্যাঁ, এই বাইরে খাতে বাইরে।
খেতে আমনা মানে খেত কি তোর এলাকায়?
হ্যাঁ, এই তোর বাবা এটা খাত নাই রে এটা।
তোর এলাকায় আমার বাপের খেত আছিল,
হ্যাঁ,
আচ্ছা ভাই না এই এত গরম নয় ছুটকে
আমারই বাপের খেত আছিল।
এই কামলার বাচ্চা লাইন দা আলগা আমার দূর সুদা লাগাইছ।
এই কামলার গায়ে হাত দিবি না, কামলার গায়ে হাত দিবি না, কামলার গায়ে হাত দিস কা?
হ্যাঁ, কামলা এ আমার দেখ, তুই এই খাতের মধ্যে, তুই এই খাতের মধ্যে নামছিস কে?
হ্যাঁ এই খেত তোর এলাকায় দিছে, দেতে নাই উতা করে দিছিল, তো করে দিছিল।
বাবা বাক করে দিয়ে গেছে খাত। এই কামলার বাচ্চা আবার ওই গা বাড়িতে ফেলে মেরে।
আমি মাতবরের কাছে যাবো আজকে, মাতবরের আজকে যাবো আজকে।
তুই মাত বারে কাছে দিন
তুই বড় হয়ে গেছিস কেন?
হ্যাঁ, বড় ভাই তোর মেলা সম্মান করছি
তুই বড় হয়ে গেছিস কা?
আসছি না।
তোর বড় লোক গা কই দিলাম এই খাতের আশেপাশ তোর হক ঠ্যাঙ্গেরা দি পাই না ঠ্যাঙ্গে আলামু।
হ্যাঁ যাই রো, যাই রো, যাই রো, মাতবরের কাছে আজকে যামু, আজকে যামু, আজকে যামু মাতবরের কাছে, আজকে যাই রো।
তুই মাত বার তোর কোন বাপ আছে নিয়ে গা, তোর কোন বাপ আছে নিয়ে গা।
সাবের আগে খবর নইলে এই মারামারি থামবো না।
তুই বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে তুই যে ভাব করলি আজকে, তোকে লেখাপড়া করাইছিলাম আমি।
তোর নালকা বড় ভাই না গেনা, তুই যা
তুই থাক, তুই থাক, তোকে দেখাই রো।
যা তুই যা। শালা হারামজাদার বাচ্চা, হারামজাদার বাচ্চা, বাপের বড় বলাইয়া জমি জমা সব নিয়ে আইরা খাইতেছে, আবার আমারে বাক করে দিয়ে হেই জমির মধ্যে আবার আইরা দেয়। তোর কোন বাপ আছে নিয়ে আহি যা, শালা কামলার বাচ্চা।
নইন মামা আজকে যাই মাতবরের কাছে বিচার দিব, আন্নের এটা ন্যায্য একটা বিচার চাই। আমি এরা কামলা মানুষ, আমার খুঁজতে মারছে।
অনুযায়ী হাইরা।
তোরা ওইটা আন্নের ভাই যে দেখলাম না, আন্নের ভাই আবার বেদ মাতবর সাহেবের কাছে আমিও বিচার দিমু।
হ্যাঁ হ্যাঁ খুব বেদব। আমরা নেন যাই।
এই বন্ধার অর্ধেক জমিন বেচা আমি সেনাবাহিনী চাকরি নিয়ে দিছিলাম।
হ্যাঁ
আমি
এটা দে, পান খাইছে, পানটা দাঁতে আটকে ধরছে।
খান খান।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আজকে এই বিচারটা আমার করা কইরা দেন লাগবো, এই বিচার কইরা দেন লাগবো আজকে। আমার ছোট ভাই দুনিয়ার টাকা পয়সা জমিন টমিন বেচা আমি সেনাবাহিনী চাকরি নিয়ে দিছি, আর এই ভাই আমারে আজকে এই মানুষের মধ্যে আমাকে মারলো তোরে আমাকে
কি হয়েছে বয়, এনু বয়, আগে শুনি তোর কি হয়েছে, কি নিয়ে গ্যামজাম তো করে, কি নিয়ে গ্যামজাম?
এই জমিন নিয়ে কেমন দাম সুস্থ হলে বিচারটা আজকে আমার করে দিবেন। কামলা ডাক মারতে মারতে দেবেন কি করে হালাইছে।
আমি একটা কামলা মানুষ, কামলা দিবার নিয়ে গেছি, আমার কি তুইলা মার।
আবার এই লোকটাও দেখছে, এই লোকটাও দেখছে তাই হাইরা।
এই যা বলতাছে এগুলো কি সঠিক?
সব সত্যি, ওর ভাই খুব বেদব।
তাহলে ওর ছোট ভাইটাকে নিয়ে আসো, যাও। বাবা কান্দো না, আসুক, আইতাছে, এটা নিজ বিচার করে দেবো, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম মাদ্দর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আন্না বলে আমাকে বলে ডাকছুন,
হ্যাঁ, তোমার তো টাকার পাঠাইছি, তোমরা বন্ধু বন্ধু তোমরা ভাই ভাই কি শুরু করছে এগুলা?
কি হয়েছে কোন?
হ্যাঁ, তোমরা এই জমিন নিয়ে কি সব মারামারি বাজাইছো?
ভাই ভাই মারামারি বাজবো না কি হবো? ও এক জমিন ভাগ করে দিছে, ও হেই জমিন থুয়ে আমার জমিন হুইতে ও আবাদ করবার নিকে যায়। আজকে আবার দেখি যে কামলা নিয়ে যায় গরু হাসা দিছে, আবার অনু খের মের সব কাইডা করে নিয়ে গেছে নাড়া মারা। হ্যাঁ?
এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।
না না, আমি আপনার কথা শুনবো না।
এদিকে আসো।
আমার জমি ছাইরা দিবার কোন।
পোলাপান মানুষ, এত মাথা গরম হন যাবো না, বসো।
মাথা গরম হন যাবো না, মাথা গরমে দেখছুন কি?
বসো বসো। এরে তোমরা
বলবো না, আমার কাম আছে। আমি চাকরি চেয়েছি প্রতিদিন কি পাইতে এই হাতে জমিন না ভাগাভাগি করবো? হ্যাঁ, আপনি মাতবর সামনে বুঝুন না।
মাথা পোলাপান মানুষ।
অর্ধেক জমিন বেচা হেটা আরে আমি সেনাবাহিনী চাকরি নিয়ে দিছি।
তোমাদের এলা সমাধান করবো নাকি তোমাদের?
সেনাবাহিনী চাকরি নিয়ে তোমার কামাই করে খিলাইছি।
এই চুপ করো।
কয় টাকা কামাই করে খিলাইছ?
খিলাই নাই,
কয় টাকা খিলাইছ?
আমার কথাও তোমরা মানো না। তোমরা পোলাপান মানুষ, এত ঝগড়া বাজাত করা যাবো না। তোমার বাপ মইরা হারা নাই 8 দিন ধরে, এখন তো তোমরা বন্ধ কাটে যা জমি নিয়ে তোমরা মারামারি বাজাইছ, এগুলা মানুষের শুনে কি করবো? এগুলা তোমাদের বুঝতে হবে। 40-এই তো তোমরা এখনো পর্যন্ত খেলাও নাই। হ্যাঁ, দেখো বাবা, এগুলা আসলে করা ঠিক না। তোমার বড় ভাই খুব কষ্ট করে তোমার যত্ন বত্ন করে ভালোবাসা দিয়ে তোমার সেনাবাহিনী চাকরি দিয়েছে, এটা আমি দেখছি। তুমি বড় ভাইয়ের সাথে যে বেয়াদবিটা করছো, এটা তুমি ভুল করছো। ছোট ভাই হিসেবে তুমি হাতে ধরে মাপ নাও, আর এরকম ভুল জানি করো না। তোমাদের জমিগুলা বুঝ বুঝ করে দিতেছি, নাও তোমার।
এখন চাচা শুনুন।
হ্যাঁ কও।
আপনি মাতবর মানুষ, আপনি কথাটা কইলে আপনার কথাটা আমি মানলাম, ঠিক আছে? কিন্তু এই জমি জমা যাই কিছু আছে, এটা সুস্থভাবে সুন্দর করে মাপজোপ করে যার যারটা তার তার ভাগ করে দিবেন।
আচ্ছা শোনো শোনো, হ্যাঁ, কও,
আমার কথা শুনুন না, ভাগ করে দিবেন। এই নিয়ে 2 দিন বাদে বাদে যে খুইনা খুনি নাড়াই ঝগড়া প্রত্যেকদিনই করা হাম না। ওর ও আবাদ করবো, আমার দিয়ে আমি আবাদ না করা হয় কামলা দিয়ে আবাদ করাম।
আচ্ছা।
এটা আমার ব্যাপার।
হ্যাঁ।
ঠিক আছে? তো ওক যান বালা মতো কয়ে দে, আমার জায়গা মতো যান জান, আর জায়গা যাই কিছু আছে ব্যাগ সুন্দর করে ভাগ বটোয়ারা করে দিবেন।
জায়গা তো
তাহলে আপনি আপনার কথা তাহলে মানমু, আর না হইলে এই মিল জিল করে দিবেন না, এনে যায় আইলে দিলে না প্রতিদিনই যে গ্যামজাম করা তা কিন্তু করা হাম না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শোনো শোনো, এগুলা জায়গা পড়েই থাকবো, জায়গা নিয়ে তো আর কেউ কবরে যাবা না।
কোন? না।
এখন ঘটনা হইলো, তুমি যেভাবে বলছো তোমার সঠিক ধরনের কথাই হয়েছে, এইভাবে তোমাদের বিচারটা করে দেওয়া হবো। হ্যাঁ, কিন্তু তুমি যে অন্যায়টা করছো, তোমার বড় ভাইয়ের সাথে যে বেয়াদবিটা করছো, এর জন্য তুমি তার কাছে ক্ষমা চাও। হ্যাঁ, আর তোমাদের এই জমির হিসাবটা এটা কয়েকদিনের মধ্যে মিট করে দিতেছি, যার যার জমি যতটুকু করে পাবা ততটুকু করে বুঝ করে দেওয়া হবো। তুমি তোমার বড় ভাইয়ের কাছে মাপ নাও। এই তুমি এদিকে আসো, তোমারও ভুল আছে।
আচ্ছা।
তুমি বড় ভাই, তোমার ছোট ভাই মাথাটা একটু ইয়ে, তুমি জানোই যে ছোট ভাই শিক্ষিত মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, শিক্ষিত করে দিছি দেখে এই ভুল এখন।
এদিকে আসো।
আচ্ছা শোন ভাই, যা হয়েছে হয়েছে, তুই আমাকে মাপ সাফ করে দিস. আরে তুতা, যা হয়েছে হয়েছে, মাপ সাফ করে দিস আমাকে।
দাও দাও, মাফ করে দাও।
আচ্ছা ভাই, আমি মাফ করে দিলাম।
তোমরা কামলা টাকাও ধরে তোমরা মানো না, কিরকম বেদব তোমরা?
আসলে ওইদের মধ্যে ওইদের মধ্যে মাথা মুথা গরম হয়ে গেছে গা, তখন কারবারে।
আর কোনোদিন এভাবে মারবেন না।
আচ্ছা আচ্ছা যাও।
তাহলে মাতবর সাহেব আসি তাহলে। আসসালামু আলাইকুম।
আর যেন মারামারি জানি করো না।
ঠিক আছে, ঠিক আছে।
যাও, আ যাও যাও।